নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল রোদের তাপ এতটাই বেড়ে চলেছে যে সাধারণ মানুষের পক্ষে কাজকর্ম করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তাই সন্ধ্যা নামার জন্য অপেক্ষা করে থাকতে হয়। কিন্তু পৃথিবীতে এমন কোন শহর আছে যেখানে কখনো সূর্য ডোবে না? উত্তরটি হলো, শুনতে আজব লাগলেও আসলে নরওয়েতে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্য ডোবে না। তাছাড়া কানাডার নুনাভুট হলো আরও এক অদ্ভুত জায়গা যেখানে টানা 7 দিন সূর্য ডোবে না। এছাড়া আইসল্যান্ডে গ্রীষ্মকালে বিশেষ করে জুন মাসে রাত্রেও সূর্য ডোবে না। এমনকি আলাস্কার ব্যারো শহরেও মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত 24 ঘন্টা দিন থাকে। পরের প্রশ্ন, বিদেশে যাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ নথি হল পাসপোর্ট, এটা আমরা সকলেই জানি। কিন্তু কোন দেশের পাসপোর্ট সবথেকে শক্তিশালী? উত্তরটি হলো, আসলে জাপান দেশের পাসপোর্ট সবথেকে শক্তিশালী। তাই জাপান দেশের পাসপোর্ট সঙ্গে থাকলে পৃথিবীর প্রায় 190টি দেশে ভিসা ছাড়াই যাওয়ার অনুমতি পাওয়া যায়। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি বাঙালি পরিবারের মানুষ বিভিন্ন রান্নার স্বাদ বাড়াতে কাজে লাগায় বিভিন্ন মশলা। তবে এর মধ্যে একটি হলো মেথি। কিন্তু মেথি আমাদের শরীরে কি উপকার করে? উত্তরটি হলো, বেশ কিছু গবেষণা থেকে দেখা গিয়েছে মেথি বীজ ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত উপকারী ভূমিকা পালন করে। তাছাড়া মেথি অতিরিক্ত খিদে পাওয়া বন্ধ করে দেয়, যার ফলে মেথি খেলে ওজন হ্রাস হয়। এছাড়া মেথিতে নিউকিল্যাগ নামের একটি উপাদান আছে যা গলা ব্যথায় চরম উপকারী। তাই জলে মেথি সেদ্ধ করে সেই জল খেলে ঝটপট দূর হয়ে যায় গলার ইনফেকশন। এমনকি নিয়মিত মেথি খেলে কৃমি হয় না এবং তার পাশাপাশি হজম ক্ষমতাও বাড়ে। পরের প্রশ্ন, বেঁচে থাকতে হলে আমাদের খেতেই হবে, তাই প্রতিটি বাড়িতেই রান্না করা হয়। তবে বড়জোর 2 থেকে 3 ঘন্টা বাড়িতে রান্না করেই হাঁপিয়ে ওঠেন অনেকে। আবার কিছু মানুষ হোটেলে খাবার খেতে পছন্দ করে, তবে হোটেলের শেফ বা রাঁধুনি 7 থেকে 10 ঘন্টা রান্না করে থাকে। কিন্তু কোন দেশের মানুষ টানা 100 ঘন্টা রান্না করে গিনেস বুকে নাম তুলেছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, অবিশ্বাস্য লাগলেও আসলে নাইজেরিয়ার শেফ হিলদা বাচি 2023 সালের 18ই মে রান্না শুরু করেন এবং 100 ঘন্টা পর অর্থাৎ 22শে মে রাতে তিনি চুলা বন্ধ করেন। আর তাই টানা 100 ঘন্টা রান্না করে তিনি গিনেস বুকে রেকর্ড গড়ে ফেলেছেন। তবে জানা যায় মূলত তিনি তার নিজ দেশের খাবার প্রচারণার উদ্দেশ্যে এই রেকর্ড গড়ার পরিকল্পনা করেন। পরের প্রশ্ন, পার্টি বা উৎসব উপলক্ষে বিয়ার তো অনেকেই খেয়ে থাকে, কিন্তু এই বিয়ারের বোতলের রং সাদা না হয়ে সব সময় বাদামি নয়তো সবুজ হয় কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে সাদা রঙের বোতলে বিয়ার রাখলে কয়েক ঘন্টার মধ্যেই হারিয়ে যাচ্ছে বিয়ারের স্বাদ ও গন্ধ, কারণ সূর্যের অতি বেগুনি রশ্মি খুব সহজেই সাদা বোতল ভেদ করে বিয়ারের সংস্পর্শে আসায় বিক্রিয়া ঘটাতে শুরু করে। কিন্তু বাদামি বা সবুজ রঙের বোতলে সূর্যের অতি বেগুনি রশ্মি সেই রকম প্রভাব ফেলতে পারে না, তাই বাদামি এবং গাঢ় সবুজ রঙের বোতলে বিয়ার সংরক্ষণ করা শুরু হয়। পরের প্রশ্ন, নারী নাকি পুরুষ কারা বেশি দিন বেঁচে থাকে? উত্তরটি হলো, আসলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে জানা যায় নারীদের গড় আয়ু 74 বছর 2 মাস, অন্যদিকে পুরুষদের গড় আয়ু 59 বছর 8 মাস। অর্থাৎ পুরুষদের থেকে নারী বেশি দিন বেঁচে থাকে। পরের প্রশ্ন, স্কুল কলেজ থেকে অফিস প্রায় সব জায়গাতেই আজকাল কম্পিউটারের ব্যবহার হয়, যা সাধারণত দুই হাত দিয়েই চালানো হয়। কিন্তু ভারতের কোন যুবক তার নাক দিয়ে কম্পিউটারের কিবোর্ডে টাইপ করে বিশ্ব রেকর্ড করেছে?
উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে নাক দিয়ে টাইপ করে এই নিয়ে তৃতীয়বার বিশ্ব রেকর্ড গড়লেন ভারতীয় নাগরিক বিনোদ কুমার চৌধুরী। তবে তিনি তার নাক দিয়ে ইংরেজি বর্ণমালা 25.66 সেকেন্ডে টাইপ করে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলে নিয়েছেন। পরের প্রশ্ন, বছরের কোন সময় মুখে ঘা বা আলসারের সমস্যা বেড়ে যায়? উত্তরটি হলো, আসলে শীতের সময় ভাইরাস ও ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ বেড়ে যায়, তাই শীতকালে বিভিন্ন ব্যাকটেরিয়া মুখে সংক্রমণ ঘটাতে শুরু করে, যা মুখে ঘা অথবা আলসারের সমস্যা বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে একটি কলা গাছ লাগানোর পর একটি ফুল আসতে 9 থেকে 12 মাস সময় লাগে এবং তারপরে কলা পাকতে আরও 2 থেকে 3 মাস সময় লাগে। কিন্তু এমন কোন কলা আছে যা পাকতে প্রায় 5 বছর সময় লেগে যায়? উত্তরটি হলো, আসলে ইন্দোনেশিয়ার কাছে পাপুয়া নিউগিনি দ্বীপপুঞ্জে সবচেয়ে বড় আকারের কলার সন্ধান পাওয়া গেছে, আর এই কলা গাছটির উচ্চতা একটি সাধারণ নারকেল গাছের সমান। তবে শুধু তাই নয়, গাছটির প্রতিটি কলার ওজন প্রায় 3 কেজি। এমনকি এই কলা পাকতে সময় লাগে প্রায় 5 বছর। তাছাড়া মনে করা হয় পৃথিবীর সবচেয়ে বড় কলা এটি। পরের প্রশ্ন, প্রতিদিন দুপুরে কোন শাক মাত্র 2 গ্রাস খেলেই পুরুষের পুরুষত্ব লাফ দিয়ে বেড়ে ওঠে? উত্তরটি হলো, প্রতিদিন দুপুরে কলমি শাক মাত্র 2 গ্রাস করে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।